এ কলবে কলবে মিল, ঠিক না? বহুত জাল নোট বেচা কিনা চলে। কোরআন 90,000 বিভিন্ন ডিস্ট্রিক্টে বেচা কিনা। কি রে কোরআন বেলা 90,000 দেখলাম কোরআন ইয়ান আরো সুরে সুরে কয় 30,000 জাহির হইল ও মাগো, 30 গো হাজার বাতেন গো রইল গো মাগো, 30 গো হাজার, 30 গো হাজার, কেউ না জানে জানে নরাব বাউয়ানি। হিম হো হিম হো অন হিম হো জিকিরও আছে, ঠিক কিনা? এরকম সিটিং বাজি বাংলাদেশে নাই রে, আসেনি? তো এখন 3820 নম্বর হাদিস। আতা জিব্রাইলুন নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জিব্রাইল একদিন ইমামগঞ্জ বাজারের কাছে আইছে, নবীজি এন বই রইছে, বই বই হাতি সরার আর কি। নবীজিরে কয়, ইয়া রাসূলুল্লাহ, ওই ওই হাজি খাদিজা, ওই দেখেন ওই খাদিজা ইমামগঞ্জ দক্ষিণ পাড়ার দিক থেকে আসতেছে, তাকাইয়া দেখেন। ফাইজা হিয়া তাতকাইয়া রাসূলুল্লাহ, হে বুড়ি যখন আপনার কাছে আইব গো নবী, ফাকরা আলাইয়া সালামির রাব্বিহা, আমনে ম্যাডামেরে কইেন আল্লাহ খাদিজারে সালাম দিছে, ওয়া মিন্নি, আর আমি জিবরিল ম্যাডামকে সালাম দিছি, এটা কইেন আল্লাহ ওনারে সালাম দিছে। এই জগতের একজন মহিলারে আল্লাহ সালাম দিছে। জিবরিল আমিন বলতেছে, সহিহ আল বুখারীর হাদিস, আমার নবী বলেন। আর ম্যাডামের কইেন নবী ওয়া বাশশিরহা বিবাইতিন ফিল জান্নাতি লা সাখাবা ওয়ালা নাসাবা, ওনাকে আল্লাহ জান্নাতের শুভ সংবাদ দিছে। এমন একটা ফ্ল্যাট স্পেশাল ওনার লাই আছে উত্তরা গুলশান বাড্ডা পূর্বাচলে, এমন একখান ফ্ল্যাট রাখছে ওনার লাই, লা সাখাবা, যেখানে কোনো শব্দ দূষণ নাই, ওয়ালা নাসাবা, কোনো কষ্ট নাই, শুধু ফিলিংস, আনন্দ আর আনন্দ, আনন্দ আর আনন্দ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আসেন এবার জাগা মাফি, রেডি তো? আম্মাজি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে না, অজ্ঞার রোজা থায় না, একটা টাকা যাকাত দেয় না, এত কোটি টাকার মালিক উনি, একটা বার হজ করলো না। জান্নাতুল মুআল্লা ওনার বাড়ি, বাপের বাড়ি, জামাইয়ের বাড়ি, দেবরের বাড়ি, হোর বাড়ি, 14 গোষ্ঠীর বাড়ি, জন্মসূত্রে খাদিজাতু বিনতে খুয়াইল আসলি সিটিজেন, বাইতুল্লাহ মুআল্লা এলাকা ওনার বাড়ি, একটা বার হজ করলো না। ইসলামের 60টা কাজে নাই ওনার। কি আসিল? আতকুল বাইর মতো দেয়া শিক্ষকে জানে অভিনয় করে, তুই এভাবে মারবি, কি আসিল? আত্মে একা তোরে জ্বরের বেড়ামে দিচ্ছে, সোজা কর না তোরে এন্দি ফিটি করে এন্দি এন্দি ঘুষা খাবাই মায়। কি আসিল?
আয় তোরে 6টা 57 মিনিট পর্যন্ত কোনো সুখ দিতাম না ভাই, কারণ আমি এক একটা কথা কই আর কলজাটা মনে ছিদ্র হয়ে যায়। কত কষ্টে লেকচার দিয়ে তুই এমনি রানের ভিতরে আত্মীয় কত কত আরামে এতে হনে না, এই সুযোগ নাই। This is the education centre, এটা ইউনিভার্সিটি, ভ্রাম্যমান ট্রাভেলিং ইউনিভার্সিটি। এই মাহফিলান জমাইতে বেড়াকে 20 লাখ টাকা খরচ হয়েছে, এক বছর আগে দাওয়াত দিছে। তাইলে তোমার জনের বাগে 10,000 টাকা করে হয়েছে, যে ক্লাসের যে সিট দখল করছো, ঠিক নেই? তুই দিব ওমা ওমা বলে যাব্বা তো তোর আয় ঠিক কইছে কি? তুই নাম কাটা ছাত্র, রেডি রেডি ভাই জন্য করি নূর ফুটেস ডরাচ্ছা অন্তোষ আর হইব গুনা যা আরক ফাঁসত তারে লাড়া খাবার দিয়ে এনে ওয়াইজা তুলিয়া তালাইম আয়াতু ওয়াজিলাত কুলুবুহুম। কোরআন তেলাওয়াত করলে এতের ফিকাপ বাড়ি যায়, এতের কলব লড়াচড়া শুরু করে, তোর একটু দেহ ফিকাপ দে, ঠিক নেই? দেখছেন নে দাদা দাদা যা আছে রে ঘুমে তুড়া, রেডি নি রে? তো এবার লাগছে ফ্যাস। আফসারী হুজুর নবীর ওয়াইফ, প্রথম ওয়াইফ উনি বুঝি নামাজ পড়াইলো, ওনার কাছে থেকেই তো ওনার সান্নিধ্যে থাকতে তো ওহী নাজিল হইল। আম্মাজির ইন্তেকালের 1-1.5 বছর পর মেরাজ রজনীতে আল্লাহর সাথে মিটিং হয়ে নামাজ ফরজ হয়েছে। তাহলে নামাজ পড়বো কেমনে? নামাজ পড়বো কেমনে? ঠিক নেই রে? দ্বিতীয় হিজরিতে রোজার জাকাত ফরজ হয়েছে ওনার ইন্তেকালের 3 বছর পর, তাহলে রোজার জাকাত দিব কেমনে? ঠিক নেই রে? এরপরে অষ্টম হিজরিতে হজ ফরজ হয়েছে ওনার ইন্তেকালের প্রায় 10-11 বছর পর। তাহলে ইসলামের শুধুমাত্র ইমানের কারণে আম্মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ ডাইরেক্ট সালাম দিয়া দিছে, তার জন্য জান্নাত তৈরি করে রাখছে। তাহলে সবচেয়ে মহামূল্যবান জিনিসের নাম আরো জোরে ইমান ঠিক রাখিয়ে। ইমান যদি না থাকে আমনের নবীর ফুলান, নবীর বায়ন, নবীর হুতন দাম আসেনি। মুসলিম মিল্লার আব্বা আঙ্গ 14 গোষ্ঠী বেকের আব্বা ইব্রাহিম খলিলুল্লাহ, ওনার আব্বা হইলো আজুরগা ডাকাত। এ ডাকাত আল্লাহর প্রতি ইমান আসেনি, হেতেরে ছাড়া ভাঙব ভাঙব হইয়, ঠিক নেই? 2 নম্বর আরো একটা সন্ত্রাসী আছে, কেনান্না সন্ত্রাস। কি সন্ত্রাস? নূহ আলাইহিস সালামের হোলা আব্বা নৌকাতে উড়ে যা, টর্নেডো তামাম পৃথিবীতে। আব্বা মহব্বত করে ডাক দেয়া, বুনাইয়ার কাম্মানাওয়ালা তাকুমাল কাফিরিন। পুত্রে আইয়সা নৌকা তোট কাফের লগে থা। আচ্ছা কনা আর টিপু ভাই অমুক ভাই সমুক ভাই আরে বাঁচাইব। আল্লাহ কলা আসিম আলিয়া মামিন আমরিল্লাহ, কত নেতাও থাকতো না, কিচ্ছু থাকতো না, সব সিটিং এর মারি গেলে। হ্যাঁ তো সাআউই ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মাই, তুফান আইলে টর্নেডো আইলে আর দিল্লি যাইম গই, পাহাড় উড়ি যাইম গই। আল্লাহ ক লা আসিম আলিয়া মিন আমরিল্লাহ, কেলার বড় গুহিতল তোমার আন্ডা থাকতো না, আন্ডা খাইলে হিমবা, ঠিক না? জিয়া না যাও ইয়া না বেজ্জিতি হইবা। হুতরে আয় আয় আব্বার টলার ওঠ। বারবার রিকোয়েস্ট করে, আল্লাহ জিনিসটা মাইন্ড করছে। আল্লাহ কি করছে? শুরু হয়ে গেছে কেন
বলতেছে ওই জায়গা হচ্ছে এজন্য একটু এদিকে আসা বলে না, এদিকে সামনে।
কিনলে আয় সমার ওয়াজটা তো আর 15 মিনিট আছে, বুঝি এগুলো আয়ত্ত না। এই 4 হাজার গেলে এত হাজার লোকের উডাও কত বড় গুণা। এগুলো হইলো ইবলিস সুরা তো পাগল হয়ে গেছে, পাগল হয়ে এত সুন্দর ওয়াজটা ফুল যৌবনে চলতেছে, এটা কিনলে ঠিকভাবে চলতো। এই জন্য আয়োজকের মাধ্যমে দেখবেন নাজিল হয়ে যাব, তুই এনে কই দে, কারণ এতেরে কন দি বেশি উডান লাগে আই ইবলিস জানে, আফসারিরে কন দি বেশি উডান লাগে, তুই এটা কই দে। হয় মাইক লই কবি বলে সাউন্ড শুনি না, মাইকের লগে এত হারাহারি করবো 5 মিনিট, ইডি লই হারাহারি করবো 5 মিনিট, আল্লাহর কোরআন আমি তো আর বন্ধ করতে পারতাম না রে মনো, 10 মিনিট হাতের লেকচারটা বন্ধ রাখো। This is the one kind of policy for Iblis গাদেব আল্লাহ তাআলা। এখন প্রোগ্রামটা কন্ট্রোল আল্লাহর কাছে ছেড়ে দেন, যদি তাকে ফাও ধরি এক ইঞ্চিও আগাইতো হুদা, এটি আর পরীক্ষিত সত্য, ঠিক কিনা? লড়সড় করবো, কারণ মুসল্লিদের টার্গেট হলো জিএন যে জুতা তুইছে, জুতা তুই হাতে জীবনও লড্ড ন, কথা ঠিক কিনা? জোনাকি ই কোনো হুরা খালি, হিসে সিট ব্যাক এন খালি, হাতের মা হাতের গেছে হাতে গেটে আমরা না জকসির নামাই দিও, কে হনে কার কথা, এতে গেটে খাড়ায় থাকবো। আমি এদের শিরার চিনি, ফাল চিনি, এই জন্য আল্লাহ আমারে তাগো এলাকার দাঁড়িয়ে আল্লাহ বানাইছে। অতএব যে যেখানে আছেন সেখানে থাকুন, দাঁড়িয়ে থাকুন, বিড়ি হাতে থাকুক, কোনো অসুবিধা নেই। আমি আল্লাহর ক্যাম্বাসার, আমি লেকচার দিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। কবুল হওয়া না হওয়া, কোম্পানির পক্ষ থেকে মাল বেচা হোক আর না হোক, মগর আমাদের কাল্লা কবুল করলে যথেষ্ট। ইতি আফসারী। তাইলে এতক্ষণ পর্যন্ত সাকসেস কে হলো? ইবলিস না? এই 2 মিনিটে আরো 2টা হাদিস বলতে পারতাম, ঠিক কিনা? যখন প্রোগ্রাম শুরু হয়ে যায় ক্যামেরার সামনে, তখন পলিসি হচ্ছে কি, কোনো সাউন্ড নেই, চুপচাপ চলতে থাকুক, পরবর্তী বক্তার সময় আবার ডিজাইন করবেন ইনশাল্লাহ। কেমন? তো প্রিয় বন্ধুরা, কোন কথা কইছিলাম? কেনান্না সোরা কি সোরা? কেনান্নারে নূহ আলাইহিস সালাম ডাকে, আব্বা ইয়ো সাই কোন জোনাকি দোট। আল্লাহ ডাইরেক্ট মাইন্ড করছে, এ নূহ কি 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 হইছে, পাইছো নাকি? বারবার তো সিট খালি সিট খালি বলাও রে।
কি লড়াইতেছ এগুলা? আল্লাহ আর হুত তোমার হুত লাইসামিনা হালিক, হেতে তোর হোলানো, হেতে তোর হোলানো। যে ভাই ইসলামী আন্দোলন করেন আর আপন ভাই, হেতে আর ভাই নো। যে আব্বা কোরআনের বিপক্ষে তা হেতে আর কি এর আব্বা? হেতের লগে সম্পর্ক চলবে শুধুমাত্র এই দুনিয়া মানবিক, আর হেতে আর কোন ইমানি আব্বা ন বাপ। লাইসামিনা হালিক। লূত আলাইহিস সালাম সম্পর্কে এই কথা আল্লাহ কইছে, বললে হরানরে বউ তো সন্ত্রাসীদের লগে তলে তলে ঘটনা এটি ঘটেছে তুমি জানো নি? আল্লাহ তারপরও তো হিতি আর বউ তো চুপ। আর ভাই সালমান ফার্সি, আর ভাই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা সারা পৃথিবীতে আমার একামতে দিন রতন্দ্র প্রহরী, হামাস, হুতি, হেজবুল্লাহ, তারপরে ইখওয়ানুল মুসলিমিন, তামাম পৃথিবীতে যারা যারা একামতে দিনের কাজ করে তারা আমার ভাই। আর তুমি আমার আপন ভাই হয়ে যদি আমার কলজের টুকরাদের বিরুদ্ধে কথা বলো, তুই কি এর ভাই? আর তুই ডাকাত। কে কয়? আতকুল কে কয়? বদরের কোবা কবি কার লগে বেড়া? বাপ পুতে কোবা কবি। আব্দুর রহমান ইবনে আবু বকর কয়, আব্বা আপনারা তিনবার খাইছিলাম, তোর বাড়ির ডাকালে ভাই কল্লাটা হাল্লা দিতাম, কত করলি না তে কয় না আব্বা তো। তুই জানোয়ারের যদি, তুই বান্দির ফুতেরে যদি আমি সামনে পাইতাম। এটা গ্রাম্য কথা আর কি, এটা হাদিসের বাসা ন। আর যাচ্ছে হুতেরে খুব ইয়া করে বান্দির রুট, আসলে বউ কি বান্দিনি, প্রেমের বান্দি আর কি। প্রেমের ভিতরে বিনিসুতির মালা গাঁথিয়ে তাকে রেখেছি আপন করে। কারণ এই এতটুকু ব্যাখ্যা না দিলে এই কালা কালা ফাঁড়া হজরতুল্লাহ ক্যামেরাগুলা টিকটক শরীফে মারি দিত, শারমিনের জামাই কি বলে দেখুন। এতক্ষণ কোরআনের আওয়াজ শুনে এতটুকু তকবির আনতে আরিরা দেখছিলাম তকবির কেমনে মারে, কারণ চিটিং ধরার সমস্ত কৌশল আল্লাহ মানে রব্বে। Ready ready? শেষবারের মতো একটা ফিটি কর, বুড়িগার টুড়িগার কর, আমি অ্যাবসেন্ট মাইন্ড দেখতে পাচ্ছি। রেডি ফিটি? 10টা বাজে, ক্লাস শুরুর আগে ফিটি করেনি? হাত সামনে সামনে দাও, মার মারি দিবি। কারণ ক্লাসে তোরে ঘুম যাইবার সুযোগ আমি দিতাম না। আমি যে কোনো কৌশলে আমি বক্তৃতা তোমার কলবে ঢুকে ছাড়বো, এটা আমি কন্ট্যাক্ট করছি আল্লাহর সাথে। লিথু বাহিয়ে না লিন্নাস, আলেমারা কন্ট্যাক্ট করছে আল্লাহর লগে, এগুলো আমরা পৌঁছাইব। মাহফিলের অনুমতি লাগে, এটা একটা সিটারি। আল্লাহ নিজে আঙ্গরে মিটিং কল করছে আলমে আরো করে আফসারি, এ দেলওয়ার হোসেন সাইদি, এ বড়া লুৎফুর রহমান সাহেব, বললাম ভাই আল্লাহ কি হয়েছে? আমার এদিকে তোরা পৌঁছাইবি নি, লিতু ভাইয়ের তোরা অবশ্যই এগুলো পৌঁছাবি। আমি 16টা সেক্টর থেকে তোদের কোনো অনুমতি নেওয়া লাগবে না, আমি অনুমতি দিতেছি। বাল্লেক বাল্লেক, এটা হলো একটা সিটারি তাফসির মাহফিলের অনুমতি। জীবনে বাংলাদেশ যতদিন থাকে, পৃথিবী যতদিন থাকে।